আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, এক মিনিটের আমলে এত বিশাল সওয়াব, সুবহানাল্লাহ, কল্পনা করা অসম্ভব। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল বিকাল একশো বার সুবহানাল্লাহ পড়বে সে একশত হজের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। একবার চিন্তা করে দেখুন, সুবহানাল্লাহ পড়তে মাত্র এক সেকেন্ড লাগে না। এখন আপনি যদি একশো সেকেন্ড পড়েন, একশো সেকেন্ডের ভিতরে আপনি একশো হজের সওয়াব পাচ্ছেন। সুবহানাল্লাহ, একশো হজের সওয়াব, এটা কি সাধারণ কোনো কথা? প্রিয় দর্শক শ্রোতা, শুধু তাই নয়, হাদিসের মধ্যে এসছে কেউ যদি একশতবার আলহামদুলিল্লাহ পড়ে তাহলে একশত গুড়া আল্লাহর রাস্তায় দান করার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ বললে একশত সেকেন্ড লাগবে না। আপনি হাতে গড়ি নিয়ে আলহামদুলিল্লাহ পড়া শুরু করেন, দেখবেন এক মিনিটের ভিতরে আপনি একশো বার পড়ে ফেলতে পারবেন। সুবহানাল্লাহ। তাহলে এক মিনিটে আপনি একশত গুড়া আল্লাহর রাস্তায় দান করার সওয়াব পাবেন। প্রিয় দর্শক শ্রোতা, হাদিসের পরের অংশে এসেছে কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়ে তাহলে ইসমাইল আলাইহিস সালামের বংশের একশত গোলাম আজাদ করার সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এরপরে আসছে যে ব্যক্তি একশতবার আল্লাহু আকবার পড়বে আল্লাহর নিকট সেদিন তার চেয়ে বেশি উত্তম আমল আর কারো হবে না। যদি অন্য কেউ এই আমলটাই করে তাহলে তার কথা হচ্ছে ভিন্ন। প্রিয় দর্শক শ্রোতা, হাদিসের মধ্যে এই যে তাসবিহগুলির কথা বর্ণনা করা হয়েছে, আপনি সুবহানাল্লাহ পড়তে এক মিনিট লাগবে একশো বার পড়তে, আলহামদুলিল্লাহ এক মিনিট লাগবে একশো বার পড়তে, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এগুলো পড়তে মাত্র আপনাকে এক মিনিট সময় লাগবে একশতবার পড়তে, কিন্তু এর সওয়াব এত বিশাল পরিমাণে, সুবহানাল্লাহ, কল্পনা করা যায় না। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এটি বর্ণিত হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এগুলো পড়তে বা এগুলো মুখস্থ করতে আমাদের কোনো প্রয়োজন নাই, কারণ এগুলো আমাদের মুখস্থ আছে, কিন্তু আমরা সময় করি না, আমরা নিয়ত করি না, যার কারণে আমরা এগুলো পড়তে পারি না। কিন্তু এগুলো আপনি হাঁটা অবস্থায়, চলা অবস্থায়, বসা অবস্থায়, খাওয়া অবস্থায়, যে কোনো টাইমে আপনি এগুলো পড়তে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, এগুলোর উপর আমল করলে আপনি অল্প আমলে অনেক অনেক বেশি সওয়াব পাবেন। প্রিয় দর্শক শ্রোতা, এজন্য আসুন এই আমলগুলি আমরা সকলেই করি, করার চেষ্টা করি, আর বেশি বেশি করে যখনই আমরা অবসর সময় পাব তখন একটু ধ্যানমগ্ন অবস্থায় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহু আকবার বেশি বেশি করে পড়ব। আমি আবারও বলছি, কেউ যদি সুবহানাল্লাহ একশো বার পড়ে তাহলে একশত হজের সওয়াব পাবে। কেউ যদি আলহামদুলিল্লাহ পড়ে তাহলে একশত গুড়া আল্লাহর রাস্তায় দান করার সওয়াব পাবে। কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে তাহলে ইসমাইল আলাইহিস সালামের বংশের একশত গোলাম আজাদ করার সওয়াব পাবে। আর যে ব্যক্তি আল্লাহু আকবার পড়বে ওই দিন তার চেয়ে উত্তম আমল আর কেউ করে নাই, সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা সকলে আমল করি, বেশি বেশি নেকি অর্জন করি, দুনিয়া এবং আখিরাতের ফসল কামাই করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।